যে তার সন্তানের রক্ষা সে করতে পারবে। একদিন মায়া জঙ্গলে কাঠ তুলছিল, তখন হঠাৎ ঘন গাছের মধ্যে একটা ভয়ঙ্কর আওয়াজ এলো। মায়া দেখল সামনে একটা বিশাল কালো সাপ ফুঁ দিচ্ছে। ভয়ে সে পিছিয়ে যেতে চাইল। ঠিক তখন হাওয়ায় হুলুস্থুলু হলো। মায়ার চোখ খুলল আর দেখল সামনে সেই বানরটা দাঁড়িয়ে আছে। কিন্তু এবার তার চোখে ঝলমল করছে একটা তেজ। সে কালো সাপের দিকে লাফ দিয়ে গর্জন করল। সাপ ফুঁ দিয়েও পাল্টা দিল। মায়া কাঁপতে কাঁপতে বানরের দিকে তাকিয়ে আছে। বানরটা তার চোখের দিকে তাকালো, চোখে সেই আন্তরিকতা ফুটে উঠল। কিন্তু মায়া কিছু বলার আগেই বানরটা আবার জঙ্গলের দিকে দৌড়ে চলে গেল। মায়া এখন বুঝতে পারছিল যে তার গর্ভে থাকা সন্তান সাধারণ কোনো সন্তান নয়, সেটা এক দিব্য শক্তির প্রতীক যা তার গর্ভে বেড়ে উঠেছে। বানরের হঠাৎ করে আসা আর নাগ থেকে রক্ষা পাওয়া এটাই প্রমাণ যে বড় কিছু ঘটনা ঘটতে যাচ্ছে। তবুও মায়ার মনে সন্দেহ ছিল, ওই বানর কি সত্যি একটা দিব্য আত্মা? যদি সে কোনো আশীর্বাদের অবতার হয় তাহলে সে আমাকে ছেড়ে এত দূরে কেন চলে গেল? আর ওই নাগটাকে? এইসব অজানা প্রশ্নে মায়ার মনটা ক্রমশ অস্থির হয়ে উঠছিল। গর্ভের সময় শেষ হতে চলছিল। মায়ার শরীর ভারী হয়ে গিয়েছিল। হাঁটাচলা করতে তার অনেক কষ্ট হচ্ছিল। গ্রামের মেয়েরা এখনো তার থেকে দূরে সরে দাঁড়িয়েছিল। মায়ার কাছে প্রতিটা দিন কেটে যাওয়া খুবই কঠিন হয়ে পড়ছিল। এক রাতে তীব্র ঝড় বেঁধেছিল, আকাশে বজ্রপাত হচ্ছিল। মায়া তার ঝুপড়ির ভিতর একা বসেছিল। তখন হঠাৎ তার মনে হলো ঝুপড়ির বাইরে কারো হাঁটার আওয়াজ আসছে। সে দেখল এক কালো কাপড়ে মোড়ানো একজন মানুষ তার ঝুপড়ির সামনে দাঁড়িয়ে আছে। তুমি কে? ভয়ে ভয়ে জিজ্ঞেস করল মায়া। সেই মানুষটা ধীরে ধীরে বলল,
তুই যে গর্ভধারণ করেছিস সেটা সাধারণ নয়, সেটা শক্তির প্রতীক। আমি তাকে নিতে এসেছি।
মায়া ভয়ে পিছিয়ে গেল। তুই কে? সে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল। মায়া তার গর্ভের ওপর হাত রেখে বলল,
তুই আমার সন্তানের কোনো ক্ষতি করতে পারবি না।
কিন্তু সেই কালো মানুষটা জোরে হেসে বলল,
আমার থেকে বাঁচা অসম্ভব।
সে মায়ার দিকে এগোচ্ছিল। তখনই মায়ার চোখের সামনে অন্ধকারে দুই জ্বলজ্বল করা চোখ দেখা দিল। কালো মেঘের মতো একটা বিশাল আকৃতি সামনে এলো। ওটা ছিল বানর। বানরটা এক ঝাপটে ধরে সরাসরি রাক্ষস কালকেতুর সামনে এসে দাঁড়ালো। ওর চোখে আগুন জ্বলছিল আর শরীর থেকে তীব্র আলো বের হচ্ছিল। কালকেতু তার ত্রিশূল উঁচু করল আর বানর দিকে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু বানর গর্জন করে তার উপর ঝাঁপিয়ে পড়ল। দুজনের মধ্যে ভয়ানক লড়াই শুরু হলো। ভয়ে কাঁপতে কাঁপতে তার কুড়ে ঘরের দরজার দিকে দাঁড়িয়ে সব কিছু দেখছিল। বানর তার লম্বা লেজ দিয়ে কালকেতু ত্রিশূলটাকে মজবুত করে ধরে ফেলল।
কালকেতু রাগে পাগল হয়ে উঠল আর দ্রুত বানরের ওপর আঘাত করতে লাগলো। কিন্তু বানর চতুরতার সঙ্গে তার সব আঘাত এড়াচ্ছিল। হঠাৎ বানর পুরো শক্তি দিয়ে কালকেতুর বুকের ওপর এক ভয়ানক আঘাত করল। কালকেতু মাটিতে পড়ে গেল আর যন্ত্রণায় কাঁপতে লাগলো। তখনই আকাশে বজ্রপাত শুরু হলো আর চারিদিকে অদ্ভুত আলো ছড়িয়ে পড়ল। কালকেতু শরীর জ্বলে উঠল, ধোঁয়ার মতো হয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। বানর মায়ার দিকে তাকালো, তার চোখে গভীর শান্তি ও করুণা ছিল। ভয়ে কাঁপতে থাকা মায়া ফিসফিস করে বলল,
তুমি কে?
বানর ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো, তার নরম তালু মায়ার হাতে ধরে দিল। তখন তার পুরো শরীর থেকে একদম আলো ছড়িয়ে পড়ল আর সে এক সুন্দর যুবকের রূপ নিল। মায়া অবাক হয়ে গেল। তার সামনে এক অসাধারণ যুবক দাঁড়িয়েছিল, যার শরীর থেকে ঝলমলে আলো বের হচ্ছিল। তার চোখে করুণার ভালোবাসার গভীরতা ছিল। আমি কোনো সাধারণ বানর না, আমি আরশির ছেলে। আমার উপর একটা অভিশাপ ছিল, যতক্ষণ আমি কোনো মেয়ের ভালোবাসার পরীক্ষা দেব ততক্ষণ আমাকে বানর হয়ে থাকতে হবে। মায়া বিস্ময়ে জিজ্ঞেস করল,
তো তারপর তুই আমাকে কেন ভালোবেসেছিলি?
কারণ তোর ভালোবাসা ছিল নিখুঁত আর নিঃস্বার্থ। তুই আমাকে কোনো কারণ ছাড়াই ভালোবেসেছিস। মায়া হঠাৎ করে জিজ্ঞেস করল, কি পরীক্ষা? ছেলেটা উত্তর দিল, তোর গর্ভে বড় হওয়া সন্তান কোনো সাধারণ সন্তান নয়, ওটা সৃষ্টির ভারসাম্যের প্রতীক। কিন্তু কালকেতু ধরনের রাক্ষস এখনো সক্রিয় আছে। মায়া ছেলেটার হাত ধরল আর বলল,
কিন্তু তুই আমাকে একা কেন ছেড়ে গেছিস?
ছেলেটা হাসতে হাসতে বলল, আমি তোর থেকে দূরে গিয়েছিলাম যেন আমার ভালোবাসার সত্যতা প্রমাণিত হয়। আমি জানতে চেয়েছিলাম তুই আমার ছাড়া আমার সন্তানকে রক্ষা করতে পারবি কিনা, আর তুই সেটা প্রমাণ করেছিস। মায়ার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে ছেলেটাকে বুকের কাছে জড়িয়ে ধরে বলল, আমি তোমাকে কখনোই যেতে দেব না। ছেলেটা বলল, আমি এখন তোমাকে ছেড়ে কখনো যাব না, কিন্তু তোমার গর্ভের রক্ষা করতে আমায় একবার আবার দিব্যরূপে ফিরে আসতেই হবে। আমি তখনই ফিরে আসব যখন তোমার আর আমার সন্তানের জীবনে কোনো বিপদ আসবে। মায়া চিন্তিত হয়ে বলল,
কিন্তু যদি তুমি চলে গেলে আমি একা কিভাবে থাকবো?
ছেলেটা দুই হাত দিয়ে তার মুখ ধরেই বলল, তোমার মনের যে শক্তি আছে সেটাই তোমাকে রক্ষা করবে, আর আমি তোমার সাথে সব সময় থাকব, যদিও তুমি আমায় দেখতে পাবে না। যুবক ধীরে ধীরে মায়ার হাত ছেড়ে দিল আর আবারও ঝলমলে আলোতে বদলে গেল। তারপর সে বানরের রূপে ফিরে গেল। বানরটা শেষবার মায়ার দিকে ভালোবাসায় তাকালো আর জঙ্গলের দিকে ছুটে গেল। মায়া ওখানেই বসে রইল। তার মন ভয়ের আর ভালোবাসার মিশ্রণে ছিল। সে জানত যে তার গর্ভে থাকা সন্তান আর শুধু তার নয়, এই সন্তান পৃথিবীর ভবিষ্যতের রক্ষক হবে।
মায়ার গর্ভকাল শেষ হওয়ার দিকে যাচ্ছিল। তার শরীরে অদ্ভুত সাড়া শুরু হলো। গ্রামের মানুষ আজও তাকে সন্দেহের চোখে দেখছিল, কিন্তু মায়ার মনে কোনো সন্দেহ নেই, কোনো ভয় নেই, কোনো আতঙ্ক নেই। ওর পুরো বিশ্বাস ওর সন্তানের জন্ম একটা দিব্য উদ্দেশ্যের জন্য হচ্ছে। সকাল হতেই গ্রামে এক অদ্ভুত হুলস্থুলু শুরু হয়ে গেল। আকাশে অন্ধকার নেমে এলো, গাছগুলো ঝটপট দুলতে লাগলো, পাখিরা ভয় পেয়ে ছুটতে লাগলো চারদিকে। মায়া ঝুপড়ির বাইরে দাঁড়িয়ে দেখল গ্রামের বাইরে একটা বিশালাকার ছায়া দাঁড়িয়ে। সেটা কালকেতু। তার লাল চোখ ক্রোধের আগুনে জ্বলছে। সে গর্জে বলল,
আমি ফিরে এসেছি, তোর গর্ভে থাকা সন্তানকে আমি জন্ম নিতে দেব না।
মায়া খুব সাহসিকতার সঙ্গে বলল,
তুই আমার সন্তানকেও স্পর্শ করতে পারবি না।
কালকেতু জোরে জোরে হাসতে হাসতে বলল,
তুই একলা কি করতে পারবি? আমি নিজেই অন্ধকারের রাজা।
সেই রাক্ষস কালকেতুর কাছে ত্রিশূল তুলে মায়ার দিকে ছুঁড়ে মারল। মায়া চোখ বন্ধ করে নিল। হঠাৎ বাতাসে একটা গর্জন উঠল। মায়া চোখ খুলল আর দেখল সামনেই বানরটা দাঁড়িয়ে আছে। তার চোখ থেকে আগুনের শিখা বের হচ্ছিল। বানর লাফ দিয়ে ত্রিশূলটা আকাশ থেকে ধরে কালকেতুর দিকে ছুঁড়ে মারল। ত্রিশূল লাগলো কালকেতুর বুকের ওপর। সে ঢুকে পড়ল আর কালকেতু ব্যথায় চিৎকার করে উঠল। বানর গর্জন করে বলল, কালকেতু, তোর শেষ এখন নিশ্চিত, এখন তুই এই সৃষ্টির অংশ থাকবি না। কালকেতু রাগের আগে বলল,
তুই আমাকে হারাতে পারবি না, তুই তো আগেই ভয় পেয়েছিস।
বানর জোরে লাফ দিয়ে কালকেতুর মাথায় আঘাত করল। তার শরীর জ্বলে উঠল আর ধীরে ধীরে ছাইয়ে পরিণত হলো। মায়া দেখল বানর ধীরে ধীরে তার কাছে আসছে। তার চোখে ভালোবাসা আর শান্তির ছোঁয়া ছিল। বানর হাত ছুঁয়ে বলল, এখন তোর নিজের ভাগ্যর মুখোমুখি হতে হবে। মায়া হঠাৎ করে তীব্র ব্যথা অনুভব করল। সে মাটিতে বসে পড়ল। বানরটি তার মাথার উপর হাত রাখল। মায়া অনুভব করল যেন একটা অলৌকিক শক্তি ধীরে ধীরে তার ব্যথার মধ্যে থেকে মিষ্টি একটা আলো হয়ে বেরিয়ে আসছে। একটা শিশুর কান্নার আওয়াজ শোনা গেল। মায়া দেখল তার কোলে একটা দেবতুল্য শিশু রয়েছে, যার শরীর থেকে সোনালি আলো ঝলমল করছে। বানরটি সেই শিশুকে দেখে বলল, এই সন্তান মানুষের আর দেবতার মিলনের প্রতীক। এটা ভবিষ্যতে শক্তি আর ধর্ম প্রতিষ্ঠা করবে। এর রক্ষা করার দায়িত্ব তোমার। মায়া ছেলেটাকে কোলে তুলে নিল। বানর হাসতে হাসতে বলল, এখন আমার কাজ শেষ। মায়া ঘাবড়িয়ে বলল,
এখন আমাকে ছেড়ে যেও না।
বানরটা বলল, এখন আমাকে আসল রূপে ফিরে যেতে হবে, কিন্তু যখন তোমার দরকার হবে আমি ফিরে আসব। মায়া ওই ছেলেটাকে কোলে শক্ত করে ধরল আর বলল,
আমি জানি তুই আমাকে কখনো একা ছেড়ে যাবি না।
বানরটা ভালোবাসায় তার দিকে তাকিয়ে ধীরে ধীরে সোনালি আলোয় মিলিয়ে গেল। মায়া আকাশের দিকে চোখ তুলে দেখল আর অনুভব করল এখন তার জীবন এক নতুন দিশায় এগোচ্ছে। গ্রামবাসীরা আগে মায়াকে কলঙ্কিত ভাবত, এখন তাকে দেবীর মতো পূজা।